স্বাগত সবাইকে Gkadda forty four-এর আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পরাধীন ভারতে আসামের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এর সঠিক উত্তর গোপীনাথ বরদোলাই। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে? এর সঠিক উত্তর ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ। পলাশীর যুদ্ধ কাব্যগ্রন্থটির রচয়িতা কে? এর সঠিক উত্তর নবীনচন্দ্র সেন। পাকিস্তান শব্দের অর্থ কী? সঠিক উত্তর পবিত্র ভূমি। পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে লালা লাজপত রায়। পার্ল হারবার কোথায় অবস্থিত? সঠিক উত্তর প্রশান্ত মহাসাগরের তীরে। পি এন ঠাকুর কার ছদ্মনাম? সঠিক উত্তর রাসবিহারী বসু। ফকির অব জাঞ্জিরা কাব্যটি কে রচনা করেন? সঠিক উত্তর হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। ফুয়েবার কথার অর্থ কী? এর সঠিক উত্তর একছত্র নায়ক। ফ্যাসিবাদ শব্দটি কে প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তর মুসোলিনি। ফ্যাসিবাদ শব্দটি কোন শব্দ থেকে উদ্ভব হয়েছে? সঠিক উত্তর রোমান শব্দ থেকে। ফ্যাসিবাদের জনক কে? সঠিক উত্তর মুসোলিনি। ফ্যাসিস্ট দল কে গঠন করেন? সঠিক উত্তর হয়ে যাবে মুসোলিনি। ফ্যাসিস্ট শব্দটির অর্থ কী? সঠিক উত্তর স্বৈরতন্ত্র। ফ্রাঙ্কো কে ছিলেন? এর সঠিক উত্তর স্পেনের গৃহযুদ্ধের নায়ক। ফরাসি বিপ্লবের কোন আদর্শ জাতীয়তাবাদকে উদ্বুদ্ধ করে? সঠিক উত্তর সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। ফরওয়ার্ড ব্লক নামে নতুন দল কখন গঠিত হয়? এর সঠিক উত্তর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। ফাদার মার্টিন কার ছদ্মনাম? এর সঠিক উত্তর মানবেন্দ্রনাথ রায়। ফেডারেশন হল বা মিলন মন্দির কে প্রতিষ্ঠাতা করেন? সঠিক উত্তর আনন্দমোহন বসু।
ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর আঠারোশো খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ আন্দোলন কবে রদ হয়? সঠিক উত্তর উনিশশো এগারো খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ কে রদ করেন? সঠিক উত্তর সম্রাট পঞ্চম জর্জ। বঙ্গভঙ্গের ফলে সৃষ্টি নতুন প্রদেশের নাম কী ছিল? সঠিক উত্তর পূর্ববঙ্গ ও আসাম। বঙ্গভঙ্গের সময় ভারতে বড় লর্ড কে ছিলেন? সঠিক উত্তর লর্ড কার্জন। বন্দে মাতরম পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর অরবিন্দ ঘোষ। বন্দে মাতরম মহামন্ত্র কোন উপন্যাসের অন্তর্গত? সঠিক উত্তর হয়ে যাবে আনন্দমঠ উপন্যাস। বন্দে মাতরম সঙ্গীতের রচয়িতা কে? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বয়কট শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এর সঠিক উত্তর হয়ে যাবে ইংরাজি শব্দ। বর্ণপরিচয় কে রচনা করেন? এর সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বর্তমান ভারত গ্রন্থটির রচয়িতা কে? এর সঠিক উত্তর স্বামী বিবেকানন্দ। ব্রহ্মদেশ কবে স্বাধীনতা লাভ করে? এর সঠিক উত্তর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। ব্রহ্মসভা কে প্রতিষ্ঠাতা করেন? এর সঠিক উত্তর রাজা রামমোহন রায়। ব্রিটিশ ভারতীয় সেনারা কত খ্রিস্টাব্দে মুম্বাইতে বিদ্রোহ ঘোষণা করেন? এর সঠিক উত্তর উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। বরিশালে কে স্বদেশ বান্ধব সমিতি গঠন করেন? এর সঠিক উত্তর অশ্বিনী কুমার দত্ত। বাংলার প্রথম বিপ্লবী শহীদের নাম কি? সঠিক উত্তর ক্ষুদিরাম বসু। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর রাজা রামমোহন রায়। বাংলার প্রথম বিপ্লবী সমিতির নাম কি? সঠিক উত্তর অনুশীলন সমিতি। বাংলার বিপ্লববাদের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর প্রমথনাথ মিত্র। বাংলার মুকুটহীন রাজা নামে কে পরিচিত? সঠিক উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বান্দুং কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর ইন্দোনেশিয়ার রাজধানী।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওতে।